নমস্কার বন্ধুরা, Mun's Kitchen আরেকটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। এরকম দুর্দান্ত স্বাদের একটি soyabeanrecipe মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তাহলে কথা আর না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করা যাক। কড়াতে 2 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে তেল গরম হলে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে তাতে অ্যাড করে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজের গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে অ্যাড করে দেব আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। সমস্ত মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। এদিকে সয়াবিন আর টুকরো করে কেটে রাখা আলু একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। এবার কষানো মশলার সাথে অ্যাড করে দেব আলুর টুকরো। আলুটা খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা সয়াবিন। সয়াবিন আর আলু খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেব 1 কাপ পরিমাণ হালকা গরম জল। জলটা খুব ভালোভাবে সয়াবিন আর আলুর সাথে মিশিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে কয়েক মিনিট রান্না হতে দেব। দেখুন সয়াবিন আলুর তরকারিটা ফুটে উঠেছে, গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে, দারুণ সুন্দর একটা কালার চলে এসছে। এই পর্যায়ে আমাদের সয়াবিনের তরকারি একদম রেডি। দুর্দান্ত স্বাদের এই সয়াবিনের রেসিপিটি রুটি, লুচি, ভাত যে কোনো কিছুর সাথেই দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে একবার বাড়িতে ট্রাই করার রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। নমস্কার।